বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের লার্নিং টাইম চ্যানেলে।
চীনের দুঃখ কোন নদী? উত্তর হোয়াংহো। নদীমাতৃক দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। সাদা হাতির দেশ কোনটি? উত্তর থাইল্যান্ড। সূর্যোদয়ের দেশ কোনটি? উত্তর জাপান। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? উত্তর নেদারল্যান্ডসে। বিশ্বের ক্ষুদ্রতম সংবিধানের দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম ঘন্টা কোনটি? উত্তর মস্কোর ঘন্টা। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? উত্তর thanks ফেরি। গুয়ান্তানামো বন্দর কোথায় অবস্থিত? উত্তর কিউবা। পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? উত্তর মালদ্বীপ।
ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।